আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন ইউনিয়ন পরিষদ বাতিল করা হয়েছে, চেয়ারম্যান মেম্বারদের বাতিল করা হয়েছে। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, চেয়ারম্যান মেম্বার লাপাত্তা, বন্ধ ইউনিয়ন পরিষদের সেবা। চেয়ারম্যান মেম্বাররা নিজেরাই পালিয়ে গেছেন, অনেকেই ভারতে পালিয়ে গেছেন, অনেকেই বিভিন্ন জায়গায় আত্মগোপনে আছেন ভয়ে, কারণ তারা শেখ হাসিনার কথা মতো চলেছেন এবং শেখ হাসিনার কথা মতো বিনা ভোটে তারা চেয়ারম্যান মেম্বার হয়েছেন, সেজন্য তারা ভয়ে পালিয়ে গেছেন। কারণ যেসব আওয়ামী লীগের আমলে চেয়ারম্যান ছিল, আওয়ামী লীগ আওয়ামী লীগের নিয়োজিত, অর্থাৎ আওয়ামী লীগ দ্বারা নির্বাচিত সেসব চেয়ারম্যান মূলত মানুষের উপর অত্যাচার জুলুম করেছেন, সেজন্য এসব চেয়ারম্যান মেম্বাররা নিজেরাই পালিয়ে গেছেন জনরোষ থেকে বাঁচতে। অনেকে কোটি টাকা খরচ করে ভারত চলে গেছেন বলে জানা গেছে। তো আমরা এখানে একটু বিস্তারিত পড়বো, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাব। তো এটা এই নিউজটি করেছে এই নিউজটি করেছে ইত্তেফাক, একটি সঠিক খবর এবং অথেন্টিক একটি খবর। তো সেজন্য বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগের পর নওগাঁর মান্দা উপজেলায় বেশ কিছু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার ও জনপ্রতিনিধির লাপাত্তা হয়েছেন, অর্থাৎ পালিয়ে গেছেন। এতে চরম দুর্ভোগে পড়েছেন সেবা প্রত্যাশীরা। কার্যালয় ছাড়ার এক সপ্তাহ পেরিয়ে গেলেও তাদের অনেকেই এখনও কার্যালয়ে ফেরেননি, অর্থাৎ তারা পালিয়ে গেছেন দেশ ছেড়ে, সেজন্য তারা আর তাদের চেয়ারম্যান কার্যালয়ে আসেননি। সেবা প্রত্যাশীরা চেয়ারম্যান ও মেম্বার এর কক্ষ তালাবদ্ধ। কোনো উপায় না দেখে প্রয়োজনীয় কাজের জন্য পরিষদে আসা বেশ কিছু জনসাধারণ বিপাকে পড়েছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চেয়ারম্যান মেম্বাররা নিজেরাই পালিয়ে যাওয়ার কারণে সেবা বিঘ্নিত হচ্ছে, সেজন্য সরকার কি করছে, প্রশাসক নিয়োগ দিয়েছে। চেয়ারম্যান এবং মেম্বারদের জায়গায় প্রশাসক নিয়োগ দিয়েছে যেন সেবা কাজ চালিয়ে যেতে পারে। জন্ম মৃত্যু সনদ মানুষ নেওয়ার জন্য মূলত ইউনিয়ন পরিষদে যায়, এছাড়া আরও অনেক সেবা নেওয়ার জন্য যায়, কিন্তু সেই সেবাটা চালিয়ে রাখার জন্য সরকার উপদেষ্টারা প্রশাসক নিয়োগ দিয়েছেন। এই প্রশাসকরা চেয়ারম্যান মেম্বারদের পরিবর্তে কাজ করবে এবং ইউনিয়ন পরিষদের সকল চেয়ারম্যান মেম্বারদের বাতিল করা হবে। এই ছিল আজকের ভিডিওস। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।